আজ ভোরে জামালপুরের বেলেটিয়া টিউবওয়েল পার মোড়ে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, একটি দ্রুতগামী ট্রাক ও অটোর মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতায় অটোটির সামনের অংশ সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই তিনজন আরোহীর মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই স্থানীয় ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে জামালপুর সদর হাসপাতালে স্থানান্তর করে। আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে এখনো পর্যন্ত হতাহতদের পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। স্থানীয়দের অভিযোগ ও দাবি, দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা শোক প্রকাশ করে সড়ক নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছেন। তাদের মতে, রাস্তাগুলোর বেহাল অবস্থা এবং অতিরিক্ত গতিসীমা নিয়ন্ত্রণের অভাবই এই দুর্ঘটনার মূল কারণ। তারা প্রশাসনের প্রতি দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। বাসিন্দাদের দাবি, নিয়মিত সড়ক রক্ষণাবেক্ষণ, ট্রাফিক নিয়মের কড়া প্রয়োগ এবং গতিসীমা নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করা হলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। জামালপুর সদর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে। পুলিশ প্রশাসন জানিয়েছে, সড়ক নিরাপত্তা রক্ষায় ট্রাফিক নিয়মের কড়া প্রয়োগ, গতিসীমা নিয়ন্ত্রণ এবং দুর্ঘটনাপ্রবণ এলাকায় অতিরিক্ত নজরদারি ব্যবস্থা গ্রহণের পরিকল্পনা নেওয়া হচ্ছে। এদিকে ফায়ার সার্ভিসের সময়োচিত পদক্ষেপের কারণে আহত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে স্থানান্তর করা সম্ভব হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, আহত ব্যক্তির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং তার চিকিৎসায় সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। Desk report, CNI News 24।
CNI News 24, বিশ্ব জুড়ে বাংলাদেশ।